আল্লাহ তায়ালা বলেছেনআত্য*হত্যাকরবে না, হারাম। যে ব্যক্তি আত্মহত্যা করে তার জানাজা কোন আলিম তার জানাজা পড়াবে না। সামান্য সলিমদ্দি কসিমদ্দি জাতীয় কয়েকজন লোক যাবে আর একটা মুয়াজ্জিন জানাজা পড়ায় কবরে থুয়ে দেবে। বড় জানাজা হবে না, বড় আলেম জানাজা পড়াবে না, যেহেতু সে জাহান্নামে যাবে। আত্মহত্যাকারী কোথায় যাবে? কিন্তু এই যুবক পোলাপানগুলি ওরা তো বোঝে নাই, ওদেরকে বুঝানো হইছে যে তোমরা যদি এই কামটা করো একেবারে বেহেশত তো যাবাই, মরার সাথে সাথে আল্লাহর সামনে গিয়ে হাজির হয়ে যাবা। আপনারা ক্যারামবোর্ড খেলা নিশ্চয়ই দেখেছেন অনেকে। আর ভাই কইতে লজ্জা কি, আমিও তো খেলছি ছোটবেলায়। ক্যারাম বোর্ড খেলা এটা কি কোনো গুনাহ নাকি? আমিও খেলছি। ক্যারাম বোর্ড খেলাটা কি? বোর্ডের উপরে কতগুলি এরকমের গুটি থাকে, একটা থাকে লাল, ঠিক না? এখন বোর্ডের উপরে এই গুটিটা আমি মারতেছি, সামনে আর একটা গুটি, কিন্তু সামনের গুটিটা আমার মূল টার্গেট না। এই গুটিকে ওটাকে হিট করবে, সে ধাক্কা খাইয়া মারবে লালটাকে, লালটা পড়ে যাবে পকেটে। কিন্তু যে লালটা পকেটে পড়লো ওই বেচারা জানলো না যে আসলে মূল ধাক্কাটা কে মারছিল। কাজে এই যে যুবক পোলাপানগুলি ইসলামের জন্য জীবন দিতে, জীবন দেওয়া সহজ ব্যাপার না। কত বড় নেশা পাগল বানায় এদেরকে, মরবার জন্য এসেছে, মরবে সে।